বাংলা আছে বাঙালির শিল্প, সংস্কৃতি ও বাণিজ্যিক কৃষ্টিতে। বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি (BNCCI) গর্বের সঙ্গে আয়োজন করল পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়া শিল্প, বাণিজ্য ও উদ্যোগমন্ত্রী ড শশী পাঁজার উপস্থিতিতে চলমান বেঙ্গল ফেস্টিভ্যাল ফেয়ার দু, যা অনুষ্ঠিত হচ্ছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। তার সঙ্গে উপস্থিত ছিলেন শ্রী কুণাল ঘোষ, প্রাক্তন সংসদ সদস্য ও সংবাদ প্রতিদিনের সম্পাদক প্রধান। সম্মানিত অতিথিবৃন্দ মেলার প্রতিটি স্টল ঘুরে দেখেন এবং আন্তরিকভাবে প্রশংসা করেন বিএনসিসিআই এর উদ্যোগের, যেখানে রাজ্যের ষোলোটি জেলার আশিরও বেশি শিল্পীকে একত্রিত করা হয়েছে। সত্তরটিরও বেশি স্টল নিয়ে এই মেলায় প্রদর্শিত হচ্ছে নানাবিধ সৃষ্টিকর্ম, লাইফস্টাইল পণ্য, শিল্পকলা, আসবাবপত্র, সজ্জা সামগ্রী, বস্ত্র ও হস্তশিল্প। মন্ত্রী শশী পাঁজা ও শ্রী কুণাল ঘোষ সকলকে আহ্বান জানান সপ্তাহান্তে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত এই মেলায় ভ্রমণের জন্য, যেহেতু মেলাটি চলবে আগামী চোদ্দই সেপ্টেম্বর রবিবার পর্যন্ত। দুর্গাপুজোর পূর্বে আয়োজিত এই মহোৎসবকে শিল্পীদের ক্ষমতায়ন ও তাদের সরাসরি ভোক্তাদের সঙ্গে যুক্ত করার এক অর্থবহ প্ল্যাটফর্ম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর কল্লোল পাল এবং ঝাড়গ্রামের সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা, যার মধ্যে ছিলেন প্রফেসর কল্লোল পাল। বছরের বিশেষ গুরুত্ব পেয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, হুগলি ও ঝাড়গ্রাম জেলা, যেখানে শিল্পীরা গর্বের সঙ্গে প্রদর্শন করছেন বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য ও নিপুণ শিল্পকর্ম। কার্যক্রমের নেতৃত্ব দেন বিএনসিসিআই এর সভাপতি শ্রী অশোক কুমার বণিক, সহসভাপতি অমিত সাহা, সম্মানী কোষাধ্যক্ষ অলোক সরকার ও কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ ঋত্বিক দাস, আশিস পাল। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সভাপতি অনিত ঘোষ বলেন, পুজোর আগে এই মেলার প্রধান উদ্দেশ্য সকলের মুখে হাসি ফোটানো, মানুষ যেন প্রাণবন্ত হয়ে এ মেলাকে উপভোগ করতে পারে। বেঙ্গল ফেস্টিভ্যাল ফেয়ার আজও বাঙালির শিল্প, সংস্কৃতি ও উদ্যোগের গৌরবময় উত্তরাধিকারকে উদযাপন করে চলেছে। শিল্পী ও শিল্পক্ষেত্রকে শক্তি, মর্যাদা সমানভাবে সম্মান দেওয়া হয়। মাননীয় ইন্ডাস্ট্রিয়াল ডিপার্টমেন্টের মন্ত্রী শশী পাঁজা মহাশয়াকে পজিটিভ বার্তা কাগজ দেওয়া হয়, সঙ্গে আমাদের এক কোটি গাছ লাগানোর কথা বলা হয়। উনি অভিভূত হয়। স্মৃতি বিশ্বাস, কলকাতা।